তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমার কাছে একটা সিলিন্ডার আছে। তো আমি আপনার এই সিলিন্ডারে দেখাই, আপনি এই জিনিসটা লক্ষ্য করবা। এখানে দেখুন C26 লেখা আছে, এটা হলো আপনার এক্সপায়ারি ডেট। সবসময় যদি আপনি এক্সপায়ারি ডেটটা লক্ষ্য করে যদি আপনি সিলিন্ডার রাখুন, তাহলে আপনি দুর্ঘটনা থেকে বাঁচতে পারবা। নমস্কার দর্শকবৃন্দ, আমি NE 24 নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক আপনার সবাই স্বাগতম জানাইলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আইলাম, তো আশা করি খবরটা আপনি ভালোই লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই শেয়ার করবা। আজকে যে খবরটা, যে ভিডিওটা আমি নিয়ে আইলাম, এটা হলো আপনার গ্যাস সিলিন্ডারের উপর। তো অনেক সময় দেখবা যে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ হয়, অনেক সময় গ্যাস সিলিন্ডার নিয়ে দুর্ঘটনা হয়, কারণ অনেকে এই জিনিসটা নিয়ে অবগত না, যার কারণে অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে। আমরা প্রায় শুনি আর কি এরকম দুর্ঘটনা ঘটে। তো ভাবলাম যে আজকে এটা নিয়ে একটা খবর করি, একটা ভিডিও বানাই, তো সঙ্গে থাকবা। তো চলুন আমি দেখাই আপনারে। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমার কাছে একটা সিলিন্ডার আছে। তো আমি আপনার এই সিলিন্ডারে দেখাই, আপনি এই জিনিসটা লক্ষ্য করবা। এখানে দেখুন C26 লেখা আছে, এটা হলো আপনার এক্সপায়ারি ডেট। সবসময় যদি আপনি এক্সপায়ারি ডেটটা লক্ষ্য করে যদি আপনি সিলিন্ডার রাখুন, তাহলে আপনি দুর্ঘটনা থেকে বাঁচতে পারবা। দুর্ঘটনা যেটা হয় এটা থেকে আপনি রক্ষা পাইবা। তো আমি আপনার দেখাই, অনেকে জানে আর অনেকে আছে জানে না। তো যারা জানে না তাদের লেগে এই ভিডিওটা। এখানে সবসময় দেখবা A26, B26, C26, D26, অথবা আপনার A27, B27, C27, D27, অথবা A28, B28, C28, D28, ওরকম লেখা থাকবো, ঠিক আছে? তো এ মানে হইল আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে হইল এপ্রিল, মে, জুন, সি মানে হইল জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, ডি মানে হইল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এটা হলো আপনার যেটা অ্যালফাবেট অর্ডার যেটা থাকে, এটা হলো আপনার মান্থ। এটাতে আপনি বুঝতে পারবেন এটা হলো আপনার মান্থ, ঠিক আছে? সি মানে যেরকম এ হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি হলো এপ্রিল, মে, জুন, আর সি হলো জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর। তো এখানে C26 লেখা আছে, মানে এটা জুলাই, অগাস্ট আর সেপ্টেম্বর 2026 অবধি ভ্যালিড আছে এটা। তো এটা আপনার সেফ, ঠিক আছে? তো যখনই আপনি সিলিন্ডার রাখবা, এই জিনিসটা আপনি লক্ষ্য করবা, এই জিনিসটা লক্ষ্য করে আপনি সিলিন্ডার রাখবা, তাহলে আপনার কোনো রকমের দুর্ঘটনা হইতো না, দুর্ঘটনা থেকে বাঁচতে পারবা। তো সবসময় যদি আপনি দেখুন যে এখানে আপনার 24 লেখা আছে, হ্যাঁ, A24, B24 বা C24, তে কখনোই ওরকম সিলিন্ডার আপনার রাখবা না, কারণ এটা এক্সপায়ারি ডেট প্রায় কাছাকাছি আই গেছে, তো এটা আপনার রাখলে এটা আপনার কোনো রকম দুর্ঘটনার শিকার হইতে পারেন। তো যখনই আপনি সিলিন্ডার রাখার চেষ্টা করবা, সিলিন্ডার রাখবা, তখন আপনি এখানে ABC যেটা, এটা তো আপনি ফলো করবা, প্লাস আপনার মেইন হলো আপনার ইয়ারটা ফলো করবা, 26, 27, 28 এগুলো আপনার ফলো করবা। আপনি 26 থেকে নিয়ে 27, 28, 29, 30 অবধি আপনি রাখতে পারবা, ঠিক আছে। কিন্তু 24, এখন তো 24 চলে, 24 বা A25 অবধি আপনার রাখবা না, এটা আপনার দুর্ঘটনা ঘটতে পারে। কারণ আপনার সিলিন্ডার আইবো, আওয়ার পরে অনেক সময় দেখবা যে এখানে প্রায় কাছাকাছি আই গেছে। যেরকম আপনি যদি জানুয়ারি মাসে সিলিন্ডার রাখুন, দেখবা এখানে আপনার লেখা আছে A25 বা B25 লেখা আছে, জানুয়ারি মাসে রাখলা B25 লেখা আছে, কিছুদিন আছে। তো এরকম সিলিন্ডার আপনি রাখবা না, আপনি সিলিন্ডার ঘুরাই দিবা, কইবা যে আমার এক্সপায়ারি ডেটটা একটু যেটা লংজিভিটি, যেটা লং এক্সপায়ারি ডেট আছে, ওরকম এক্সপায়ারি ডেট দেখে আপনি সিলিন্ডার দিত, তাহলে আপনি সেফ থাকবা আর কি। তো দর্শক, এটা হলো আজকের আপডেট। ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে আপনি সবাই শেয়ার করবা, সবাই জানা দরকার এই বিষয়। তো আজকে লেগে এতটুকুই, আমি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আইমু। তো আপনারা ভালো থাকবা, ধন্যবাদ।